আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনারা সবাই একটু মন দিয়ে আমার ভিডিওটা দেখবেন, তাতে সবাই উপকৃত হবেন এবং বিশেষ করে এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেখানে মানুষের জীবন নিয়ে কথা, এই জন্যই আপনি এটা শেয়ার করবেন। Thank you. সম্প্রতি দেখা যায় যে আমাদের এই বিশেষ করে প্রাইভেট মাইক্রো গাড়িগুলো যখন পানিতে পড়ে যায়, পানিতে পড়ে গেলে তখন কি করণীয়, এই করণীয়টা আমাদের খুবই জানা দরকার। এই বিশেষ করে আপনি দেখেন, এই 2 দিন আগে একটা নোয়াখালীর একটা গাড়ি একটা পানিতে পড়ে যেয়ে প্রায় সাতজন নিহত। তা আমরা এখানে আমাদের কিছু জিনিস আমরা জানি না, সেই জিনিসগুলোই আমি বলবো আপনাদেরকে। যেমন একটা গাড়ি পানিতে পড়ে গেলে যদি এয়ারটাইট গাড়ি হয় বা এসি গাড়ি হয়, সেগুলোর ক্ষেত্রে গাড়িগুলো কিন্তু মিনিমাম 2 থেকে 3 মিনিট পানিতে ভেসে থাকে। তাহলে আমার এই 2-3 মিনিটের মধ্যেই আমার ডিসিশন নিতে হবে গাড়ির ভিতরে যারা আটকা থাকবে তারা কিভাবে আমি গাড়ি থেকে বের হব। অনেকেই দেখা যায় যে পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে তারা গেট খোলার জন্য চেষ্টা করে, কিন্তু কখনোই গেট খোলা যাবে না। পানিতে পড়ে গেলে কখনোই গেট খোলা যায় না, কারণ হচ্ছে পানির যে চাপ থাকে সেই চাপে কোনো গাড়ির গেট খোলা যায় না। সেই জন্য কি করতে হবে, যার সাইডে যে গ্লাস থাকবে সেই গ্লাস ভেঙে বেরোতে হবে, অর্থাৎ জানালার গ্লাস ভেঙে বের হতে হবে আপনার। সেই ক্ষেত্রে আপনি কিভাবে ভাঙবেন? আপনি হাত দিয়ে ঘুষি মারলেও পাশের গ্লাস ভেঙে যাবে, বা পা দিয়ে লাথি দিলে ভেঙে যাবে, এবং মেয়েদের পায়ে হিল জুতা থাকে, সেই জুতা দিয়ে বাড়ি দিলে ভেঙে যাবে, এবং ভেঙে গেলে আপনি বেরোয় যাবেন গ্লাস দিয়ে, অর্থাৎ জানালা দিয়ে আপনার বেরোতে হবে। এবং যে গাড়িতে শক্তিশালী থাকবেন সে আগে বেরোবেন, বাচ্চাদের আগে বের করা যাবে না, নিজে বেরোয় বাচ্চাদেরকে পরবর্তীতে টেনে টেনে বের করতে হবে। আর আরেকটা জিনিস আমরা সবসময় আবার লক্ষ্য করি যে তারা সামনের গ্লাস ভেঙে গাড়ি বের করতে চায়, বের হতে চায়। আসলে সামনের গ্লাস ভাঙা অতটা সহজ না, কারণ সামনেরটা কিন্তু গ্লাস না, সামনেরটা হচ্ছে গ্লাসোপ্লাস্ট, অর্থাৎ গ্লাসের সাথে রাবারের মিশ্রণ থাকে, এইটা ভাঙা যায় না। সেই জন্যেই আর এমনিতেও গাড়ির ইঞ্জিন থাকে সামনে, গাড়ি যখন পানিতে পড়ে গাড়ির প্রথম অংশ অর্থাৎ মাথাটাই আগে ডুবে যায়, সেই ক্ষেত্রে বেরোনো যাবে না। সব থেকে সেফ পিছন দিয়ে বেরোনো। অথচ আমাদের দেখা যায় যে পিছনের যাত্রীরাই সব মারা যায়, কারণ তারা এটা জানে না যে পিছনের গ্লাস ভেঙে বেরোতে হবে। অর্থাৎ পিছনের গ্লাস ধাক্কা দিয়ে বা হাত দিয়ে ঘুষি দিয়ে বেরোয় গেলে মানুষের জীবন বাঁচবে। কাজে এই জিনিসগুলো মেনটেন করলে অনেকের জীবনই বেঁচে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।